বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই আজকে বানাবো দুর্দান্ত একটা স্ন্যাক্স রেসিপি। কড়াই গরম করেই দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল, দিচ্ছি হাফ চামচ মতো রসুন কুচি। এটাকে লো ফ্লেমে 1 মিনিট ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি গাজর আর আলু। এগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। 2 মিনিট হাই ফ্লেমে এই সব কিছুকে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রেড বেল পেপার আর ক্যাপসিকাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট এই সব কিছুকে আবারও একটু নাড়াচাড়া করে নিন। দেখুন এগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে এক সাইডে এরকম জড়ো করে দিয়ে আবারও 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। অল্প একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকেও ভুজিয়ার মতো করে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিট ডিমটাকে এরকম ভেঙে ভেঙে টুকরো করে একটু ভেজে নিন। এবার এই সব কিছুকে মিক্স করে নেব। দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আবার ওই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আরও 2 মিনিট রান্না করুন। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একটা বাটিতে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দাটাকে একটু চেলে নিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ সাদা তেল। শুকনো হাতে এই সব কিছুকে প্রথমে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা সফট do তৈরি করে নিন। জলটা অবশ্যই একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং এটাকে প্রায় 7 থেকে 8 মিনিট মাখতে থাকবেন। যখন দেখবেন যে ডোটা এরকম মসৃণ হয়ে গেছে, ওপর থেকে আরও একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে এটাকে আরও একবার একটু মেখে নিতে হবে। অল্প একটু ময়দা নিয়ে হাতের তালুতে এভাবে গোল করে নেব। একটু শুকনো ময়দা নিয়ে নিলাম। এবার এই লেচিটাকে বেলে নিতে হবে।
এটাকে বেশ পাতলা করে বেলতে থাকুন। প্রায় একটা ছোট রুটির যেরকম সাইজ হয় সেরকমভাবে গোল করে বেলে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে এরকম পাতলা করে বেলে নিতে হবে। আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এবার সেটা দিয়ে দেব। আমি এখানে 2 থেকে 3 চামচ মতো দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিজ। আপনারা গ্রেট করা চিজও দিতে পারেন। ময়দার ধারগুলোতে একটু করে জল লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুব ভালোভাবে মুড়ে নেওয়া যায়। এবার এইভাবে খুব সাবধানে এগুলোকে ভাঁজ করতে থাকুন। প্রয়োজনে আবারও একটু জল দিয়ে নিন। এবার খুব সাবধানে এগুলোকে মুড়ে নিতে হবে। জল দেওয়ার কারণে ময়দাটা খুব সহজেই এর মধ্যে আটকে যাবে আর ভাজার সময় খুলে আসবে না। দেখুন, একইভাবে বাকিগুলোও তৈরি করে নিয়েছি। আবারও কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। 2 মিনিট পর এটাকে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ ছাড়া ছাড়া এগুলোকে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, দুদিকটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। একইভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল এই দুর্দান্ত স্ন্যাক্স। এই রেসিপিটার কি নাম দেওয়া যেতে পারে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.